হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। দেখতে পাচ্ছেন আজকে আমি চলে এসেছি চাঁচল থানার যে সোনার বাংলা পার্ক, সোনার বাংলা পার্কে এখন আমি ঢুকছি। দেখুন গাইস, আর এই যে দেখতে পাচ্ছেন সোনার বাংলার পার্কের সেই মূল গেট। এখন আমরা এখানে টিকিট কাটবো। টিকিটটা কাটার পরে গাইস আমরা ভিতরে প্রবেশ করব। হ্যাঁ বন্ধুরা, রাত্রে ঘোরাটাই মজাটাই আলাদা। দেখুন আমরা বৃষ্টি ভেজা দিনের দিন একদম চলে এসেছি, সেই লেভেলের ভিউটা দেখতে পাচ্ছেন। হ্যাঁ বন্ধু, যদি আপনাদেরকে ভালো লাগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, কমেন্ট করবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, রাত্রেই সেই ভিউটা একদম। হ্যাঁ বন্ধুরা, বৃষ্টি ভেজার দিন আর সেই দিন বলা যায় নাকি, সেই মজা একদম, সেই মজা বন্ধু। বৃষ্টি ভেজার দিনে অনেক লোক ঘুরতে এসছে। দেখুন বন্ধুরা ভিউটা একদম কি সেই ভিউ। হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখছেন RR J9TV Facebook page এবং ইউটিউব চ্যানেল। দেখুন বন্ধুরা, রাত্রের অন্ধকারে কত ভিউটা সেই অসাধারণ। হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি এই পার্কে দিনের বেলা এসে থাকেন তাহলে একদিন রাত্রিও বেলা এসে দেখেন, সেই মনোরঞ্জন পরিবেশ একদম ভালো পরিবেশ। সবাই নিজে নিজে পরিবার নিয়ে ঘুরতে এসছে বন্ধুরা। এখানে একটা আড্ডাখানা আছে, হ্যাঁ ছোটোখাটো দোকান, এখানে ক্যাম্প আছে এবং জোরের ফোয়ারা আছে, সব কিছু আছে বন্ধুরা। দেখুন বিশ্ব বাংলা একটা আছে। দেখুন বন্ধুরা, এখানে বসে আমরা মানে কিছু সেলফি তুলছিলাম বিশ্ব বাংলার পাশে। জল সেই লেভেলের পড়ছিল, ঝর্ণা একদম দেখে আমি সেই খুশ বন্ধুরা। আমি ভাবছিলাম যে এখানে স্বর্গে চলে এসেছি। কেউ নিজের মতো সেলফি তুলছে, কেউ পরিবার নিয়ে ফটো তুলছে ক্যামেরায়। বন্ধুরা কত সুন্দর একদম। আশা করি বন্ধুরা আমার ব্লগ ভিডিওটা শেষ করলাম। লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ।